তো বন্ধুরা অনেকদিন পরে আবার সোনামা আমাদের বাড়িতে চলেছে। এই দিক থেকে, এদিক থেকে, এদিক থেকে, এদিক থেকে এসো, হ্যাঁ এদিক থেকে এসো। তো মারিয়াম আর সোনামাকে নিয়ে একটু বাইরে বেরোলাম, বাইরে বলতে বাড়ির বাইরে একটু খেলতে বেরোলাম। কি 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 খাবে? ওখানে কিছু হয়নি, ওখানে কিছু হয়নি। সে করম চা নেই, করম চা নেই, করম চা নেই। এটা পেয়ারা, এটা এখন ছোট তো, খাবে? ও পেয়ারা ছোট এখন। ও না, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে যাবো, এদিকে, এদিকে, হ্যাঁ এদিকে, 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 এদিকে। আচ্ছা তোমার সেই ওটা খাবে? এটা তো ছোট, কই নাও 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 নাও, ছেড়ো মারিয়াম, ছিঁড়ে দাও, সোনামাকে ছিঁড়ে দাও। হ্যাঁ দুজন মিলে ছেড়ো, ছেড়ো, ছিঁড়ে ওকে দাও, ছেড়ো। হ্যাঁ ছিঁড়ে ফেলেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা অনেকদিন পর আবার সোনামা আমাদের বাড়িতে এলো। তো মারিয়ামকে নিয়ে আমাদের আশেপাশে বাড়ির সামনে ঘুরতে বেরোলাম। কি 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 ওটা এখন কচি তো, এটা একদম কচি, এ কচি খাওয়া যাবে না এখন। হ্যাঁ ওটা বড় হলে পেকে গেলে খাবে, তুমি তো কচি ছিঁড়ে দিলে। এসো এখানে এসো। কাবরাঙ্গা, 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 এই দেখো।
আমি কাবরান খাবো,
তো বন্ধুরা এটা আমাদের বাড়ির কাবরাঙ্গা, দেখতে পাচ্ছেন বাড়ির গাছের কাবরাঙ্গা।
খাবো।
এসো, কে কে গাছে উঠবে বলো?
হ্যাঁ আমি
তুমি উঠবে? কই ওঠো, ওঠো দেখি, ওঠো। আমি ধরে আছি, আমি ধরে আছি, একটা নাও, একটা নাও, নিয়েছো? আচ্ছা আচ্ছা, তুমি একটা নেবে, তুমি একটা নেবে? আচ্ছা দাঁড়াও, তোমাকে তুলি, তোমাকে ধরি, আমি উঁচু করে ধরি, ছিঁড়ে নেবে। নাও, এটা নাও, এটা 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 নাও নাও, এ ছিঁড়ে ফেলেছে। দুজনে দুটো কাবরাঙ্গা ছিঁড়ে ফেলেছে, উঁচু করে ধরলাম গাছের উপরে। কি খুশি, কি করছে দেখো, কি করছে দেখো। আর বেদানা নেই, আর বেদানা নেই, ছোট, ওগুলো ছোট, এখন নিতে নেই, এখন নিতে নেই।
এখন নিতে নেই মারিয়াম, বের হয়ে এসো ওর মধ্যে। ছোট তো মারিয়াম, ছোট, ছিঁড়ে নিয়েছো? দেখেছো দুটো বেদানা দুজন নষ্ট করছে। সোনামা ছিঁড়ে নিল, সেই মারিয়াম ছিঁড়ছে। এরা এই ছিঁড়ে নষ্ট করতেই ব্যস্ত। ওটা কচি তো, বড় হলে নেবে, এখন দিতে হবে। আয় নাও, নাও ছিঁড়ে নাও, নাও নাও। জেদ ধরেছে, তুমি তো নিলে সোনামা। নাও নাও, টানো টানো মারিয়াম, টানো টানো মারিয়াম, টেনে নাও। হ্যাঁ ওইটা ধরো, টানো টানো, দুজনে টানো টানো, ছিঁড়ছে না, টানো জোরে টানো। ছিঁড়ে চলে, ছিঁড়তে পারো। এই ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে। হে হে হে, কি আনন্দ। এ নাও সোনামা, নাও। এটা কি? এই তোমার নাম কি বলো?
আমার নাম মারিয়াম সুলতানা।
আর তোমার নাম কি বলো? তোমার নাম কি?
আমার নাম মারিয়াম।
না না, সোনামার নাম কি বলো?
না।
নাম কি বলো? তোমার পাপার নাম কি? পাপার নাম রোহান। কই বলো সোনামা, বলো পাপার নাম কি বলো? রোহান। হ্যাঁ ওইটা তো দেখতে পাচ্ছি আমি। পাপার নাম কি বলো? ওটা তো তোমার দিলাম, ওটা ওটা দিলাম, ওটা দিলাম তো। দেখেছো আবার নেবে, দেখেছো কীরকম জেদ ধরেছে। ওগুলো ছোট, এখন পারতে নেই, চলে এসো। দেখেছো কি পায়ে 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 জড়িয়ে পাড়িয়ে পায়ে জড়িয়ে, দাঁড়াও ছাড়িয়ে দিই, ছাড়িয়ে দিই। ওদিকে কোথায় যাচ্ছ দুজনে? তো বন্ধুরা দুজনে একই সঙ্গে বেরিয়েছে এবং একই সঙ্গে খেলছে, তো দুজনা তো খুব জুটি হয়েছে। এই ওদিকে যেও না সোনামা, ওদিকে যেও না, এদিকে চলে এসো, এদিকে চলে এসো, চলে এসো, এদিকে চলে এসো। ওদিকে সাপ আছে বাবা, চলে এসো। তো দুজন কি কি আমরা আমরা হয়নি, আমরা এদিকে এদিকে এসো, আমরা এদিকে চলে এসো, চলে এসো। কি হলো, পায়ে কি আছে? চলে এসো। কি চলে এসো, এদিকে চলে এসো। ওই পড়ে যাবে। এসে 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 এসে।
এসো, চলে এসো। কি কি খাবে? এটা পেয়ারা, এটা পেয়ারা, পেয়ারা ওটা এখন কচি কচি। আম্মা খাবে, আমরা খাবে, আম্মা খাবে। আমরা বলতে পারি না, আমরা খাবে, আমরা খাবে। কই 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 আমরা কই, কই আমরা কই, দেখাও, কই দেখাও, কই। এই দেখো লাফাচ্ছে। এই এই দেখো, এই তো আমরা, এই তো, এই তো, এই আম্মা খাবে, আমরা আমরা কি নেবে না? ওইটা নেবে আমরা। ও এখন তো পারা যাবে না, এখন পারা যাবে না। উঠবে উঠবে, ওঠো ওঠো ওঠো, ইয়া ওঠো মারিয়াম, ওঠো। যা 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 যা, পড়ে গেল। আমি তুলে আনছি, আমি তুলে আনছি। যা, এই নাও, এই নাও। তোমার কাবরাঙ্গাটা কই? কই তোমার কাবরাঙ্গাটা কই? ছিলে দেবো? এটা তো কচি তো। ওইটা খাবে, ওইটা খাবে। তো বন্ধুরা এইটা খাবে, মানে এই আমড়া গাছে দেখতে পাচ্ছে, আমড়া ঝুলছে গাছেতে, দেখতে পাচ্ছেন? ও এইটা খাবে। ও আমরা এখন খেতে নেই, এখন আমরা খেতে নেই। কি কি ওপারে কোনো গাছে কিছু নেই, নেই এখন হয়নি, কচি। ওই মাথায় দেবে? কই? আচ্ছা মারিয়াম ওইটা দাও ওকে। দেবে না? আস এসো, দাঁড়াও, এসো এসো, এর উপর দাঁড়াও, এসো এখানে এসো। ওঠো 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 ওঠো, দুজনে ওঠো। কি আনন্দ করছে দুজনে, একসঙ্গে পড়েছে, ভীষণ আনন্দ আছে। কাপরাঙা, কাপরাঙা, ওটা কাপরাঙা। এটা কি গাছ? এটা কি গাছ? কাপরাঙা। হ্যাঁ কাপরাঙা, হ্যাঁ কাপরাঙা। তোমাদের বাড়িতে আছে তো সোনা'মা?
তোমাদের বাড়িতে নেই? নেই। ওটা সবেদা, সবেদা কচি, এখন কচি আটা, সবেদা,
না।
সবেদা কচি না বললে হবে, কচি এখন, ও এখন ছিঁড়তে নেই, ওটা সবেদা, সবেদা।
আমার খাবো।
কাবরাঙ্গা খাবি না?
খাও না।
ও কাবরাঙ্গা খাবে না এখন। আর ওটা কচি ছিঁড়ো না সোনামা, ছিঁড়ো না, ওটা কচি।
না।
তোমার দিলাম তো একটা,
খাবো।
এই খাবে, আর একটা নেবে? তাই নাও, আমি ছিঁড়ে দিচ্ছি। এটা পাকা, এটা পাকা, হ্যাঁ এটা পাকা, এটা পাকা,
এটা আমি এটা খাবো নে। আমি পাকাটা খাবো।
ওটাও পাকা, এটাও পাকা, এটাও পাকা তো। হাই দেখো, সেই খাচ্ছে, সোনামা খাচ্ছে। আমি ধুয়ে দিই, দাঁড়াও, আমি ধুয়ে দিই, ধুয়ে দিই, দাও ধুয়ে দিই। এই নাও, এই নাও, এই নাও, তোমার দিয়ে দিলাম, নাও নাও, এবার খাও মারিয়াম, খাও।
আমার এটা।
কি অবস্থা, কাবরাঙা খাচ্ছে দুজন, দেখুন একদম দুটো ওষুধ পাশাপাশি দুটো ওষুধ দাঁড়িয়ে আছে। তোমার নাম কি বলো সোনামা? তোমার বাবার নাম কি বলো? মারিয়াম বলো তো তোমার বাবার নাম?
আমার বাবার নাম আবু।
আব্বুর নাম কি? আব্বুর
আবুর নাম মোলা।
আম্মুর নাম? আম্মুর নাম কি?
আম্মুর নাম
কি বলো? মোল্লা।
বিবি মোল্লা না
তো কি পারবি না?
পারবি না।
বিবি মোল্লা।
বিবি মোল্লা।
আচ্ছা আচ্ছা, তোমার গ্রামের নাম কি বলো?
গ্রামের নাম মতিলাল পাইকপাড়া।
সোনামা বলো গ্রামের নাম? মতিলাল বলো। সোনামা বলো গ্রামের নাম বলো। বলবে তো, গ্রামের নামটা বলবে তো। সে কোথায় সে? এই তো, এই তো পড়ে গেছে, কোথায় সে? এই নাও।
আছে। কই একবার টাটা দিয়ে দাও। Tata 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 tata. হ্যাঁ টাটা টা। বলো বন্ধুরা, মারিয়াম বলো বন্ধুরা,
বন্ধুরা
লাইক সাবস্ক্রাইব করবে আমাদের দুজনের জন্য,
লাইক সাবস্ক্রাইব করবে আমাদের দুজনের জন্য।
সবাই আশীর্বাদ দোয়া করবে, সবাই ভালো থাকবে।
সবাই আশীর্বাদ দোয়া করবে। সবাই ভালো থাকবে।
টাটা
টাটা
টাটা সোনামা, টাটা টাটা।
টাটা
কই সোনামা টাটা টাটা। কই মারিয়াম টাটা। ও বন্ধুরা বলো, সোনামা বলো বন্ধুরা, সোনামা বন্ধুরা বলবে তো। এই দুষ্টু বলো। এই সরে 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 এসে পড়ে যাবে। বন্ধুরা বলো, বন্ধুরা এই বলবে তো, বলো বলো বন্ধুরা। এই এত দুষ্টু হয়ে গেছে, দুজনে একসঙ্গে পড়ে কথা বলতে চাচ্ছে না সোনামা আজকের। এই পড়ে যাবে, পড়ে যাবে বাবা, পড়ে যাবে। আস্তে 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 নেমেস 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 নেমেস, নামবে না। দাঁড়াও দাঁড়াও, আস্তে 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 আস্তে, নামবে না, ঘাটে নামবে না। হ্যাঁ চলে এস, এবার চলো বাড়িতে যাব। হ্যাঁ বাড়িতে চলে যাবো, চলে এস শোনো মা, চলে এস, দুজন চলে এস, চলে এস। আস্তে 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 এসো, উপর থেকে এসো, উপর থেকে এসো। হ্যাঁ আস্তে চলে এস, চলে এস, ওইটা দিয়ে চলো। কই একবার টাটা করে দাও দেখি, কই দুজনে তালি দিয়ে দাও একবার। Tata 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 tata. চলো তো বন্ধুরা, ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।